Hi everyone, Barak Regional News-এ এই মুহূর্তে আমি সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকের আমার এই বিশেষ লাইভটি হচ্ছে পিএম কিষাণ নিয়ে। আজকে আমি এই ভিডিওত আলোচনা করব প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 11 নম্বর কিস্তি নিয়ে। তো আমরা ইতিমধ্যে বিভিন্ন সংবাদপত্র অথবা নিউজে দেখছি যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তি অর্থাৎ 21st instalment দেওয়া হইব 19 নভেম্বর 2025, অর্থাৎ আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তামিলনাড়ুর কোয়েম্বাটুর থাকি তাইন পিএম কিষাণ হিতাধিকারী অর্থাৎ কৃষকের অ্যাকাউন্টো 21তম কিস্তির টাকা ছাড়িবা। তো আজকে অনেকে টাকা রিসিভ করছইন বা অনেকের অ্যাকাউন্টো টাকা ইয়া ঢুকছে, আবার অনেকের অ্যাকাউন্টো টাকা ঢুকছে, আবার অনেকের অ্যাকাউন্টো টাকা ঢুকছে না। আমি আবারও কইয়ার, ভারত সরকার অর্থাৎ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র মোদী পিএম কিষাণের 21তম কিস্তি কৃষকের অ্যাকাউন্টো দিলাইছইন, অর্থাৎ আজকে 19 নভেম্বর 2025 তারিখে তামিলনাড়ুর কোয়েম্বাটুর থাকিয়া আমাদের ভারতর মাননীয় প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র মোদী ডাঙ্গরিয়ায় পিএম কিষাণের 21তম কিস্তি কৃষকর অ্যাকাউন্টো ট্রান্সফার করে দিছইন। তো এই মুহূর্তে অনেকর অ্যাকাউন্টো টেকা ঢুকছে, আবার অনেকর অ্যাকাউন্টো টেকা ঢুকছে না। তো আজকে আমার এই বিশেষ ভিডিওটা হইল গিয়া, এটা হচ্ছে গিয়া পিএম কিষাণ যোজনা 21, কিন্তু আজকে আমরার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিয়ে কৃষকসকলর লাগিয়া পিএম কিষাণের 21তম কিস্তিও দিলাইছইন। তো আজকে যারা আজকেরও ইনস্টলমেন্ট যারার অ্যাকাউন্টো ঢুকছে না, অনেকর অ্যাকাউন্টো ঢুকছে না, এটা আমরা খবর জানি। তো যারার অ্যাকাউন্টো ঢুকছে না, কিভাবে ঢুকবো বা কিতা করতে লাগবো, এটা নিয়ে আজকে আমি এই ভিডিওত বিস্তারিত আলোচনা করব। কিতা কারণ থাকতে পারে, যে কারণের জন্য তুমি 20তম কিস্তিও পাইছো না, আর এখন 21তম কিস্তিও পাইরা না। ও কারণটা আজকে আমি এইখানে দেখাইমু এবং এই টেকা ঢুকবার লাগি কিতা কিতা করতে লাগবো, তাও আজকে আমি এই ভিডিওত আমি আলোচনা করব। কিস্তিও পাইছো না, আর এখন 21তম কিস্তিও পাইরা না। ও কারণটা আজকে আমি এইখানে দেখাই।
তো আমরা জানি এটা হইলো গিয়া পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটও লেখা আছে, "The Honourable Prime Minister will release the 21st installment of PM Kisan on 19 November 2025 in Coimbatore, Tamil Nadu." অর্থাৎ আজকের দিনও, আজকে তো 19 নভেম্বর, আজকের দিনও আমরার প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজিয়ে কৃষকসকলর অ্যাকাউন্টো 19তম কিস্তি তাইন দিলাইবা, খান থাকি দিবা, এইটার লাগিয়া বিশেষ একটা ইয়ে হইব, প্রোগ্রাম হইব, প্রোগ্রামটা হইব তামিলনাড়ুর কোয়েম্বাটুরে। তো এখন অনেকর অ্যাকাউন্টো অনেক কৃষক আছে, তারার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকছে না বা ঢুকের না। অনেকে তো টাকা পাইয়া যার, ঠিক আছে, প্রথম ইনস্টলমেন্ট থাকিও টাকা পাইয়া যার। অনেকে নতুন পিএম কিষাণ করছে, তারার অ্যাকাউন্টো টাকা আর, কিন্তু পুরানা কিছু পিএম কিষাণ হিতাধিকারী আছইন, যারার অ্যাকাউন্টো এই 21তম কিস্তি ঢুকছে না আর 20তম কিস্তিও ঢুকছে না। এই না ঢুকার কয়েকটা কারণ আছে। আমরা সবাই জানি, প্রথম যখন পিএম কিষাণ অ্যাপ্লাই করা হয়েছে, তখন না আধার দেওয়া লাগছে, না জাগার কাগজ দেওয়া লাগছে। পঞ্চায়েত অফিস থাকি যে কোনোভাবে তোমার নামটা ঢুকাইয়া দিলাইছে, তুমি ইয়ে পাইলিছো, পিএম কিষাণও তোমার নাম ঢুকি গেছে, তুমি 2000 2000 করে ইনস্টলমেন্ট পাইয়া গেছো। এরপরে ভারত সরকারে নিয়ম বদলাইছে, কইছে যে তুমি কিতা করতে লাগবো, আধার কার্ড লিঙ্ক করতে লাগবো, তোমার পিএম কিষাণর লাগি আধার কার্ড লিঙ্ক করতে লাগবো। আর আধার কার্ড লিঙ্ক করার পরে তোমারে ই-কেওয়াইসি করতে লাগবো। যারা আধার কার্ড লিঙ্ক করতে পারছে না, ই-কেওয়াইসি করছে না, তারা তো টাকা ঢুকের না, বন্ধ হয়ে গেছে। তারা যদি এখন তো আর আধার কার্ড লিঙ্ক করার কোনো সুযোগ নাই, যদি লিঙ্ক হইয়া থাকে, কেওয়াইসি করছেন না, আপনি কেওয়াইসি করেন, নিয়ারেস্ট সিএসসি সেন্টারও গিয়া টাকাটা পাইলিবা। আর এরপরে হইল গিয়া ই-কেওয়াইসি করার পরেও আরেকটা কাজ আসলো, ল্যান্ড সিডিং। আপনি আপনার পিএম কিষাণর লগে আপনার জাগাটা লিঙ্ক করাইন, তো জাগাটা লিঙ্ক করাইছেন, টাকা পাইছেন, কিন্তু এর পরেও নতুন করি 20 নম্বর কিস্তি থাকি অনেকর অ্যাকাউন্টো নতুন করি টাকা আওয়া বন্ধ হয়ে গেছে। এই বন্ধ হওয়ার মেইন কারণ হইল গিয়া, আমরার পিএম কিষাণর অনেক মানুষ আছে, এক ফ্যামিলি তিনজন, চারজন, এমনকি পাঁচজন পর্যন্ত পিএম কিষাণ পাইরা। কিন্তু পিএম কিষাণর যে গাইডলাইন্স আছে, নীতিমালা আছে, এই অনুযায়ী একটা ফ্যামিলিত একটা হোল্ডিংও মাত্র করি একজনে পিএম কিষাণ পাইব। মোর দেন ওয়ান যদি হয়, এটা আগে সরকারে ধরতে পারছে না, কিন্তু যখনও তোমারে আধার কার্ড লিঙ্ক করাইছে, আমরা সবে আধার কার্ড লিঙ্ক করছি, যখনও আধার কার্ড লিঙ্ক করছে, আধার কার্ড থাকি এরপরে আমরা রেশন ডিলারের গেছে গিয়া আমরা রেশন কার্ডে আর আধার কার্ড লিঙ্ক করাইছি। আর আধার কার্ড যখনও আমরা পিএম কিষাণও লিঙ্ক করাইছি, তখন লগে লগে আধার নাম্বার দিয়ে ধরি লিছে আপনি কোন রেশন কার্ডও আছইন, আর এই রেশন কার্ডও কয়জন মানুষ আছইন। দেখা গেছে যেন এক রেশন কার্ডর আন্ডারে দুই তিনজন মানুষ আছইন যারা পিএম কিষাণ পার।
তারা লগে লগে কিতা কইছে, একটা ফ্যামিলিত দুইজন বা তিনজনে পাইতরা, লগে লগে সকলের বন্ধ করে লিছে। আমি এখন দেখো তারার যে পিএম কিষাণ যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটত দেখুন লেখিয়া দিছে, ইম্পর্টেন্ট নোট দিয়ে লেখিয়া দিছে, "The department has identified certain suspected cases that may fall under the exclusion criteria outlined in the PM Kisan scheme guidelines. These include for example." কইছে কিতা, তারা কিছু আইডেন্টিফাইড করছে সাসপেক্টেড কেসেস, মানে কিতা সন্দেহযুক্ত কিছু ঘটনা তারা পাইছে যেগুলা পিএম কিষাণর এক্সক্লুশন ক্রাইটেরিয়া, মানে এগুলা হইলে তুমি পিএম কিষাণর স্কিমর তুমি বেনিফিট লইতে পারতাই নাই। ওলা কিছু তারা সাসপেক্টেড কেস পাইছে, ওলা কিছু মানুষে কিতা করে, পিএম কিষাণও লাভ করে। 1 নম্বর কিতা কইছে তারা, Farmer who acquired land ownership after 1/02/2019, অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2019। কিছু মানুষ আছে যারা জাগার মালিকানা পাইছে 1 ফেব্রুয়ারি 2019 বাদে মালিকানা পাইয়া তারা কিতা হইছে, পিএম কিষাণর নাম ইনক্লুড করিচ্ছে, এরা কিছু পাইছে, তারার টাকা হওয়া বন্ধ হয়ে গেছে। এটা কি আরো বড় ইম্পর্টেন্ট হইল গিয়া, cases where more than one family members is receiving benefits, for example, both husband and wife, an adult member and minor, etcetera. মানে দেখা গেছে যে কিছু কিছু ক্ষেত্রে একটা ফ্যামিলির more than one family member, যে জায়গাত পিএম কিষাণর গাইডলাইন্স আসলো যে তুমি একজন মানুষ, একটা ফ্যামিলির একজন মানুষে পাইব, ও জায়গাত কি হয়েছে দেখা গেছে more than one family member, মানে বেশি মানুষে পাইতরা। একটা ফ্যামিলির দুই তিনজন মানুষে, কেউ স্বামী স্ত্রী ফার, কেউ বাপ ছেলে ফার, এইরকম ফাইতরা, এইরকম কেস ধরা পড়ছে, তারা কিতা করছে, লগে লগে বন্ধ করে লিছে, পিএম কিষাণর টাকা আওয়া বন্ধ করাই দিছে। এরপরে কিতা আছে, এরপরে কিতা আছে, আমি আরেকটা জিনিস দেখাই আর। The benefits of such cases have been temporarily withheld till physical verification is completed. ইলা যারা টাকা বন্ধ হইছে, কেউ কেউ আছে 1 ফেব্রুয়ারি 2019-এর বাদে ল্যান্ড ওনারশিপ পাইছেন, তারা টাকা বন্ধ হয়ে গেছে। এরপরে আসেন কোনো কোনো ফ্যামিলিত কিতা আছে, দুইজন একজন থাকি বেশি মানুষ, অর্থাৎ more than one person of a particular family মেম্বার্সে কিতা ফার পিএম কিষাণর লাভ উঠার, এরকম জেলা হয়েছে যারা করছে তারা টাকাটা বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু হইব, The benefits of such cases have been temporarily withheld till physical verification is completed. যত সময় পর্যন্ত এরার ফিজিক্যাল ভেরিফিকেশন হয়েছে না, অর্থাৎ এগ্রিকালচার অফিস থাকিয়া ভারত সরকারের পক্ষ থেকে এগ্রিকালচারের অফিসও একটা গাইডলাইন্স আইব, ওই গাইডলাইন্স অনুযায়ী আপনাদের কিন্তু হইব ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন হইব। ভেরিফিকেশন হওয়ার পরে আপনারা টাকাটা আপনারা কিতা কইবা আবার পাইবা। Farmers are requested to check their eligibility status on your Know Your Status of PM Kisan website or mobile app or Kisan e-Mitra chatbot for further details. হয়েছে যেন কিতা আপনারা ওই নো your স্ট্যাটাসও গিয়া আপনারা আপনার স্ট্যাটাসটা চেক করুন, আপনারা টাকা দেন ফাইরা না কেনে ফাইরা না অন্য দেখাইব, অন্য দেখাইতে পারে যে মোর দেন ওয়ান ফ্যামিলি মেম্বার্সে বেনিফিট এন্টাইটেল করের বা আরও কোনো eKYC pending অথবা ল্যান্ড সিডিং পেন্ডিং অথবা ব্যাংক অ্যাকাউন্টের লগে আধার কার্ড লিঙ্ক করা পেন্ডিং ওই রকম থাকতে পারে। তো আমরা অনেকে জানি আমরা সবগুলো কাজ করি লাইছি বা সময় সময় যেগুলো সরকারে কর্তাও আমরা করছি, কিন্তু টাকাটা আওয়া বন্ধ হয়ে গেছে। এটা বন্ধ হওয়ার মেইন রিজন হইল গিয়া ওলাও ফ্যামিলি আছে যে ফ্যামিলিত একজনে তো পাইতো কিন্তু চারজন পাঁচজন তিনজন দুইজনে পার, এরকম যারা ধরা পড়ছে তারা পিএম কিষাণ বন্ধ করে লিছে, মানে টেম্পোরারিলি উইথহেল্ড করছে, স্থগিত করছে। তো এরার ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন হইব, ভেরিফিকেশন হওয়ার পরে আপনারা টাকা আবার পাওয়া শুরু হইব। তো যারা এরকম আছে মনে মনে আইদার আপনারা এক কাম করেন, আগে থাকি একজনের নাম আপনারা উইথড্র করাই দেন। উইথড্র করবা কিলে আপনারা মানে আপনারা কিতা করতে পারবা, এগু অন্য আছে voluntarily surrender of PM Kisan benefits, আপনি ওখানেও যাইবা ক্লিক করবা, যারার গড় দুইটা কি তিনজন মানুষ মানে বেশি মানুষে পাইতরা, এর কারণে পিএম কিষাণ ঢোকা বন্ধ হয়ে গেছে। আপনারা জাস্ট রেজিস্ট্রেশন নাম্বার মারবা, কনসেন্ট মারবা, OTP মারবা, আপনারা ইয়ে করতে পারবা, আপনারা ভলান্টারিলি সারেন্ডার করতে পারবা। আর সারেন্ডার করার পরে আপনারা যেন রয়েছেন তাদের অ্যাকাউন্টে অবশ্যই টাকাটা আইব। বোঝা গেছে আমি কিতা কইছি আজকে? আজকে আমি আলোচনা করছি পিএম কিষাণের 21 নম্বর ইনস্টলমেন্ট ইতিমধ্যেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র মোদীজিয়ে কৃষকের অ্যাকাউন্টও দিলাইছেন, ট্রান্সফার করে দিচ্ছেন। এরপরেও অনেকের অ্যাকাউন্টও টাকা ইয়া ঢুকছে না, খেয়রের এরকমও আছে 20 নম্বর কিস্তিও ঢুকছে না। যারা ঢুকছে না, কেনে ঢুকছে না আমি দেখাইয়া দিছি, কয়েকটা কারণ আছে। আপনারা পিএম কিষাণের ওয়েবসাইটও গেলে পাইবা। ল্যান্ড ওনারশিপ এগুলো অত বেশ ইম্পর্টেন্ট নাই, কিন্তু ম্যাক্সিমামের টাকা বন্ধ হয়েছে More than one family members is receiving benefits, মানে একটা ফ্যামিলির একজন থাকি বেশি মানুষে বেনিফিট রিসিভ করে, ইলা যারা আছে তারার পিএম কিষাণ বন্ধ হয়ে গেছে। আপনারা সারেন্ডার করুন আর আপনার ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন হইব। ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পরে অবশ্যই আপনার অ্যাকাউন্টও আবারও টাকা ঢোকা শুরু হইব। তো আজকে এই পর্যন্ত। পরবর্তী যে কোনো ভিডিও দেখবার লাগি আমার এই চ্যানেল Barak Regional News যে চ্যানেলটা আছে এটা আপনারা সাবস্ক্রাইব করবা আর এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবা যারা এইরকম সমস্যার সম্মুখীন হন। আর যে কোনো পিএম কিষাণ রিলেটেড যে কোনো সমাধানের লাগি অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সও যোগাযোগ করতে পারবেন।